মানুষ ঘুমিয়ে আছে, কিন্তু সাতক্ষীরার কলারোয়াতে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। কলারোয়া থানার officer in charge Sheikh Saiful Islam বিষয়টি নিশ্চিত করে বলেছেন, বাবা এসেছিল কলারোয়া থানায় ৫ দিনের কন্যা সন্তান নিখোঁজের সাধারণ ডায়েরি করতে, কিন্তু পুলিশ তদন্ত নেমে দেখল ৫ দিনের কন্যা সন্তানকে পরিকল্পিতভাবে হত্যা করেছে তার মা। কারণ তাদের আরো দুইটি কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তান হওয়াই কাল হয়ে দাঁড়িয়েছিল এই ৫ দিনের শিশুর জন্য। শেষমেশ এই ৫ দিনের শিশু কন্যাকেই হত্যা করলো। চলুন আমরা পুরো ঘটনাটা শুনে আসি কলারোয়া থানা অফিসার ইনচার্জ এবং এই ঘটনার এবং ওই এলাকার স্থানীয় মানুষের কাছ থেকে।
এ নাম বেড়া লাইট এখানে লাইট মারতেছে খালি।
যে তাদের আগে দুটো মেয়ে সন্তান রয়েছে এবং 3 নম্বরে আবারও মেয়ে সন্তান হওয়ার কারণে তাদের ভিতরে অশান্তি বিরাজ করে। বিরাজ করলে তারা নিজেরা থেকে বাচ্চাটাকে মেরে খালে ফেলায় দেয় এবং খালে ফেলায় দিলে আমার officer in charge OC sir তিনি নিজেই ওখানে ছিল, নিজে যে এবং আমার beat officer Abdur Rauf sir তিনি ওখানে ছিলেন, আমরাও ছিলাম, থেকে সে বাচ্চাটাকে উদ্ধার করা হয়।
বলছি যে ওই করলে ওই করলে ওই করলে দেশ নাই, ওই গাছে
ওই কোন করে আপু, আপনি তো জানেন কোন সাইডে ফেলছে।
কোন সাইডটা, বামে না ডাইনে?
আমি Sheikh Saiful Islam, officer in charge, কলারোয়া থানা। গত 20 তারিখ রাত 8টার দিকে কলারোয়া থানার কাজিরহাট রঘুনাথপুর গ্রামের ইব্রাহিম খলিল, পেশায় ইজিবাইক চালক, ওনার বাবার নাম শফিনুর রহমান, উনি থানায় এসে অভিযোগ করেন যে ওনার সদ্য ভূমিষ্ঠ 5 দিনের শিশু বাচ্চা তার মায়ের সাথে ঘুমিয়েছিল বিকেলে, ঘুম থেকে উঠে দেখে বাচ্চাটি নাই। উনি একটা মিসিং ডায়েরি করার জন্য এসেছিলেন। তো আসলে 5 দিনের বাচ্চা যেহেতু আমাদের কাছে একটু সন্দেহ হলে আমরা ওনাকে সাথে করে নিয়ে ওনার বাড়িতে যাই তদন্ত করতে। ওনার বাড়িতে উপস্থিত হয়ে ওনার স্ত্রী শারমিন, তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি কিছু অসংলগ্ন বক্তব্য প্রকাশ করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করেন যে উনি ওনার বাচ্চাটিকে বিকেলবেলা নিজেই ওনার বাসার পার্শ্ববর্তী সরকারি একটি খালে কচুরিপানা বোঝায় এই খালের ভিতর ফেলে দিয়ে আসেন। এসে ওনার হাজব্যান্ডকে জানান যে বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে এলাকার উপস্থিত জনসাধারণকে সাথে করে নিয়ে কলারোয়া থানা পুলিশ আমাদের এখানে অতিরিক্ত পুলিশ সুপার স্যার এসেছিলেন, মিঠুন সরকার। সকলের সহযোগিতায় ওই মহিলার দেখানো মতে সেই খাল থেকে আমরা বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হই এবং উদ্ধার করার পরে প্রাথমিক অবস্থায় দেখা যায় যে বাচ্চাটি মারা গিয়েছে। তারপর আমরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। কলারোয়া থানার কলারোয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের ডিউটিরত ডাক্তার উনি বাচ্চাকে মৃত ঘোষণা করেন। বাচ্চার মা শারমিন বর্তমানে থানা হেফাজতে আছেন। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান যে পরপর তিনটি কন্যা সন্তান জন্ম দেওয়ায় তিনি মানসিকভাবে ডিপ্রেশনে ছিল, তিনি এ কারণেই বাচ্চাটিকে হত্যা করেন। মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন, শারমিন এখন থানা হেফাজতে আছে।
আমার ফাঁসি দিক, কোনো সমস্যা নেই। যন্ত্রণার হাত থেকে বেঁচে যাওয়া না,
আপনার ফাঁসি দিলে সমস্যা নাই?
না, যন্ত্রণার হাত থেকে বেঁচে যাওয়া
কিসের যন্ত্রণা?
আছে, বেঁচে যাওয়া না, ফাঁসি হয়ে
বলেন একটু।
আগে তো ফাঁসি দেওয়া তো।
আরে বাচ্চা রে, বাচ্চাদের মুখের দিকে তাকাইও আপনি এই কাজটা করতে পারলেন?
করলেন কি বাবা?